আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Nasrin Islam daily vlog page থেকে নতুন আর একটি ভিডিও নিয়ে চলে আসছি। আর আজ কিন্তু রান্নাঘরে বা রান্না বান্না নয়, এই যে আসলে চলে আসছে ঈদ। একটু তো গোছ গাছ ব্যতিব্যস্ততা থাকবেই, এটাই স্বাভাবিক। আর ঈদে আসলে বাড়িতে যেতে হবে, ঈদে বাড়িতে যাব, আর সেই কারণেই একটু বেশি ব্যতিব্যস্ততা। বাড়িতে যেতে গেলে আসলে যেরকম অনেক কিছু ঝামেলা বেড়ে যায় আনন্দের পাশাপাশি, তেমনি বাড়ি থেকে ফিরে আসলেও কিন্তু সেই একই ধরনের ঝামেলা হয়। যাওয়ার সময় অনেক কিছু গুছিয়ে গাছিয়ে রেখে তারপরে হচ্ছে যেতে হয়, আবার আসলে সেই তো নোংরা গোছ গাছ অনেক কিছুই আসলে পড়ে থাকে, যেগুলি এসে আবার কমপ্লিট করতে হয়। খুব গরম বন্ধুরা, কিন্তু বাতাস আছে। এই যে জানালার কাছে একটু এসে দাঁড়ালাম, বেশ ভালো বাতাস। দেখেন ওই যে আমার বাসার সামনে সেই আম গাছটা এখন নাই, কিন্তু একটা পেয়ারা গাছ আছে। ওই যে দেখা যাচ্ছে কিনা ক্যামেরায় জানি না। পেয়ারা গাছে দুইটা কাক বসে আছে। প্রচণ্ড গরম, জানি না কবে আসলে এই গরম শেষ হবে। রান্না বান্না শেষ করেই ক্যামেরাটা অন করলাম, এখন খেতে বসবো। আর খেতে বসার আগে একবার আপনাদের দেখিয়ে দিব যে আজ হচ্ছে দুপুরের রান্নাবান্না কি কি করলাম আর কি দিয়ে আজ দুপুরকার খাওয়া দাওয়া হবে। ভেবেছিলাম আজ কোনো রান্নাবান্নাই করব না। আসলে যেদিনই এরকম ভাবেই দেখা যায় রান্না করতে করতে ওই দিনই অনেক প্রকার রান্না হয়ে যায়, তেমনি আজও ওরকমই হলো। ভেবেছিলাম যে আমার মোটামুটি রান্না গতকালকের ছিল, আজ বেশি কিছু রান্না করব না, কিন্তু চলেন যাই টেবিলে দেখে আসি কি কি রান্না হলো। বন্ধুরা চলে আসছি টেবিলে। আর এই যে দেখেন, আজ কিন্তু আমি ভেবেছিলাম যে একদমই আমার রান্না বান্না লাগবে না, কিন্তু সেখানে রান্না করতে করতে আমার অনেকগুলো আইটেম কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। আর আসলে যারা আমার নিয়মিত ভিডিও দর্শক তারা সবাই জানেন যে গতকাল আমি হচ্ছে এই যে কচুরমুখী বা কচুর গাঁটি দিয়ে রান্না করেছিলাম ইলিশ মাছ আর পাট শাক।
পাট শাকটা আসলে দেখানো হয় নাই, আমার আরও একটা ভাজি ছিল সঙ্গে, মিষ্টি কুমড়া ভাজি, সেটাও শেষ হয়ে গেছে। আর এই যে পাট শাকটা আমার রয়ে গেছে, কচুর মুখি দিয়ে ইলিশ মাছটা আমার রয়ে গেছে। এগুলো আমি আজকে আবারও পাট শাকটা তেলে দিয়ে নিছি, আর ইলিশ মাছের কচুর গাঠিটা মানে গরম করে নিয়েছি। আর এখানে আমি এই যে দেখেন আমি মাছ ভুনা করেছি, এটা হচ্ছে তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছটা আমি একদম মচমচে করে লাল লাল করে ভেজে তারপরে হচ্ছে মশলাটাও কষিয়ে শুকনা করে তার সঙ্গে ভুনা করে নিয়েছি। এখানে কেটে নিয়েছি সালাদ, আর ওখানে হচ্ছে লাউ ভাজি, এটা হচ্ছে সয়াবিন তরকারি পেঁপে দিয়ে, আর এটা হচ্ছে এই যে করলা ভাজি। আসলে মেদা হচ্ছে মাছ খাবে না, কিন্তু মেদা হচ্ছে সয়াবিনটা পছন্দ করে, সয়াবিনের তরকারিটা, এই জন্য মেদার জন্য হচ্ছে সয়াবিনটা রান্না করা। যাই হোক, রান্না করতে করতে অনেকগুলো আইটেম কিন্তু হয়ে গেছে। আর এখন হচ্ছে খেতে বসবো। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সঙ্গে থাকবেন। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখেন তারা অবশ্যই ফলো করবেন। দেখা হবে নেক্সট অন্য কোনো ব্লগে। সবাই ভালো থাকেন।